আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য গ্রামার ক্লাস 67 নিয়ে হাজির হলাম। আজকে আমি তোমাদেরকে শেখাবো rearrange board question solution 2014 থেকে 2022 সাল পর্যন্ত যতগুলো রিয়ারেঞ্জ এসেছিল সেগুলো বাংলা অর্থ সহকারে সমাধান করে দিব। পরীক্ষায় কমন নিয়ে নো টেনশন, 100% গ্যারান্টি। তোমাদের জন্য সুখবর, তোমরা যারা যারা অনার্স ইংরেজি নিয়ে অনেক টেনশনে আছো, তোমাদের যাদের পরীক্ষা 2 জানুয়ারি 2025 সালে অনুষ্ঠিত হবে তাদের জন্য Raqibul24 পাবলিকেশনস বের করেছে zero to hero honours non credit short note 2025, honours ইংরেজিতে পাশ করার মহা ঔষধ, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2 জানুয়ারি 2025। দেখো Raqibul24 পাবলিকেশনের জিরো টু হিরো এই শর্ট নোটটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র 3 থেকে 4 দিন পড়লে পাশ নিয়ে নো টেনশন, 100% গ্যারান্টি। তো আমি তোমাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, তোমরা যদি ইংরেজির কিছু না পারো, এই জিরো টু হিরো এই সাজেশনটি ক্রয় করে পড়লে ইনশাল্লাহ তোমরা 3 থেকে 4 দিন পড়লে পাশ করবা, এর আমি তোমাদেরকে নিশ্চয়তা দিয়ে দিচ্ছি। এই শর্টকাট সাজেশনটির মূল্য মাত্র 350 টাকা। তোমরা যারা যারা এই সাজেশনটি নিতে চাও তারা আমার হোয়াটসঅ্যাপে SMS করো। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475। এই নম্বরে SMS করে লিখবা শর্ট নোট 2025। তো দেখো 10 নম্বরে অনার্স বোর্ড কোশ্চেন 2014, এ নম্বরটির অ্যান্সার হবে one can not shine in life without hard working. কঠোর পরিশ্রম ছাড়া কেউ জীবনে উন্নতি করতে পারে না। তো দেখো বি নম্বরটির অ্যান্সার হবে wind blows from the south during the rainy seasons. বর্ষাকালের বাতাস দক্ষিণ দিক থেকে প্রবাহিত হয়। এরপরে দেখো সি নম্বরটির অ্যান্সার হবে thousands of years ago Aristotle was born in Greece. হাজার বছর আগে গ্রিসে অ্যারিস্টটল জন্মগ্রহণ করেছিলেন। ডি নম্বরটির অ্যান্সার হবে to tell a lie is a great sin. মিথ্যা বলা একটি মহাপাপ বা মিথ্যা বলা মহাপাপ। ই নম্বর প্রশ্নটির উত্তর হবে Bangladesh is in the south east of Asia. Bangladesh is in the south east of Asia.
বাংলাদেশ এশিয়ার দক্ষিণ পূর্বে অবস্থিত। এফ নম্বরটির অ্যান্সার হবে Jute is the main cash crop of Bangladesh. পাট বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য। জি নম্বরটির অ্যান্সার হবে Sweet are the uses of adversity. কষ্টের ফল মিষ্টি হয়, এটি একটি প্রবাদ বাক্য। এবার চলে যাব 11 নম্বরে, অনার্স বোর্ড কোশ্চেন 2015। এ নম্বরটির অ্যান্সার হবে She told that her English is not good. সে বলেছিল সে তার ইংরেজিতে ভালো নয়। বি নম্বরটির অ্যান্সার হবে A light came from a distant place. দূরে কোনো জায়গা থেকে আলো এসেছিল। সি নম্বরটির অ্যান্সার হবে Ferdowsi was one of the greatest poets of Persia. Ferdowsi পারস্যের অন্যতম মহান কবি ছিলেন। ডি নম্বরটির অ্যান্সার হবে We would better change our food habit. আমাদের খাদ্যাভ্যাস পরিবর্তন করা উচিত। ই নম্বরটির অ্যান্সার হবে What a beautiful flowers it is. এ কেমন সুন্দর ফুল। এফ নম্বরটির অ্যান্সার হবে In our country corruption is a big problem. আমাদের দেশে দুর্নীতি একটি বড় সমস্যা। জি নম্বরটির অ্যান্সার হবে My friend called me to lend him some money. আমার বন্ধু আমাকে ফোন করে কিছু টাকা ধার দিতে বলল। 12 নম্বর অনার্স বোর্ড কোশ্চেন 2016। এ নম্বরটির অ্যান্সার হবে He had worked for more than 30 years. তিনি 30 বছরেরও বেশি সময় ধরে কাজ করছিলেন। বি নম্বরটির অ্যান্সার হবে Some of my friends may oppose me. আমার কিছু বন্ধু হয়তো আমার বিরোধিতা করবে। সি নম্বরটির অ্যান্সার হবে We could not help making a mistake. আমরা ভুল করতে পারি না। ডি নম্বরটির অ্যান্সার হবে Today brain drain is a great problem. আজকাল ব্রেন ড্রেন একটি বড় সমস্যা। ই নম্বরটির অ্যান্সার হবে Book is the best company of a man. বই মানুষের সেরা সঙ্গী।
এফ নম্বরটির অ্যান্সার হবে we can never live for few minutes without inhaling air. আমরা কয়েক মিনিটও বাতাস গ্রহণ না করলে বাঁচতে পারি না। জি নম্বরটির অ্যান্সার হবে Shakespeare is known as the most popular dramatist of the world. Shakespeare বিশ্বের সবচেয়ে জনপ্রিয় নাট্যকার হিসাবে পরিচিত। এবার চলে যাব 13 নম্বরে, অনার্স বোর্ড কোশ্চেন 2017। এ নম্বরটির অ্যান্সার হবে over population is a great curse. জনসংখ্যা বৃদ্ধি একটি মহাপাপ। বি নম্বরটির অ্যান্সার হবে Malaysia is the most beautiful country I have ever seen. Malaysia এতদিন পর্যন্ত আমি যে দেশটি দেখেছি তার থেকে সবচেয়ে সুন্দর। সি নম্বরটির অ্যান্সার হবে the man is known by the company he keeps. সঙ্গ দিয়ে মানুষ চেনা যায়, এটিও একটি প্রবাদ বাক্য। ডি নম্বরটির অ্যান্সার হবে the village is situated far away from the capital. গ্রামটি রাজধানী থেকে অনেক দূরে অবস্থিত। ই নম্বরটির অ্যান্সার হবে traffic jam is a problem in all towns. সব শহরেই যানজট একটি সমস্যা। এফ নম্বরটি দেখো, computer can handle millions of adversity. Computer lakh lakh বিপর্যয় সামলাতে পারে। জি নম্বরটি দেখো, এই প্রশ্নটি একটু আগেই তোমাদেরকে পড়ালাম। Sweet are the uses of adversity. কষ্টের ফল মিষ্টি, এটি একটি প্রবাদ বাক্য। এবার চলে যাব 14 নম্বরে। 14 নম্বরটি দেখো, Honours Board Question 2018। While I was walking in the field I saw a dead cow. হাঁটতে হাঁটতে, মাঠে হাঁটতে হাঁটতে আমি একটি মৃত গরু দেখতে পেলাম। বি নম্বরটির অ্যান্সার হবে he thought that it would rain. সে ভাবলো যে বৃষ্টি হবে। সি নম্বরটির অ্যান্সার হবে Columbus discovered America. Columbus America আবিষ্কার করেছিলেন।
ডি নম্বরটির অ্যান্সার হবে Socrates was the son of a sculptor. Socrates একজন ভাস্কর পুত্র ছিলেন। ই নম্বরে অ্যান্সার হবে I am as tall as you are. I am as tall as you are. আমি তোমার মতোই লম্বা। এফ নম্বরটির অ্যান্সার হবে Dhaka is the capital of Bangladesh. Dhaka বাংলাদেশের রাজধানী। জি নম্বরটির অ্যান্সার হবে He gets up early in the morning. সে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে। এবার চলে যাব 15 নম্বরে। 15 নম্বরটি দেখো, অনার্স বোর্ড কোশ্চেন 2019। এ নম্বরটির অ্যান্সার হবে Of all fruits I like apple most. Of all fruits I like apple most. সব ফলের মধ্যে আমি আপেল সবচেয়ে বেশি পছন্দ করি। বি নম্বরটির অ্যান্সার হবে Nobody is free from avarice and greed. কেউ লোভ লালসা থেকে মুক্ত নয়। সি নম্বরটি প্রবাদ বাক্য To tell a lie is a great sin. মিথ্যা বলা মহাপাপ। ডি নম্বরটির অ্যান্সার হবে She told that her English was not good. সে বলেছিল যে তার ইংরেজি ভালো নয়। ই নম্বরটির অ্যান্সার হবে Please inform my friend of my trouble. অনুগ্রহ করে আমার বন্ধুকে আমার সমস্যার কথা জানাবেন। এফ নম্বরটির অ্যান্সার হবে I know who you are. I know who you are. আমি জানি তুমি কে। I know who you are. G নম্বরটির answer হবে Health is the root of all happiness. স্বাস্থ্য সকল সুখের মূল। এবার চলে যাব 16 নম্বরে, অনার্স বোর্ড কোশ্চেন 2020। এ নম্বরটির অ্যান্সার হবে Sports keep us physically fit. খেলাধুলা আমাদের শারীরিকভাবে সুস্থ রাখে। বি নম্বরটির অ্যান্সার হবে Newspaper is a wonder of modern science. সংবাদপত্র আধুনিক বিজ্ঞানের একটি বিস্ময়। সি নম্বরটির অ্যান্সার হবে Every free nation has a flag of its own.
প্রতিটি স্বাধীন রাষ্ট্রের নিজস্ব পতাকা রয়েছে। ডি নম্বরটির আনসার হবে Sometimes silence is a bliss. মাঝে মধ্যে নীরবতা আনন্দময়। ই নম্বরটির আনসার হবে A sound mind goes with a sound body. সুস্থ মন সুস্থ দেহে বাস করে। এটিও একটি প্রবাদ বাক্য। এফ নম্বরটির আনসার হবে The price of commodities is increasing day by day. দ্রব্যমূল্যর দিন দিন দাম বৃদ্ধি পাচ্ছে। জি নম্বরটির আনসার হবে No sooner had he entered the room than the bell ring. সে ঘরে ঢুকতেই ঘন্টা বেজে উঠল। এবার চলে যাব 17 নম্বরে, Honours Board Question 2021। তো দেখো, এ নম্বরটির অ্যান্সার হবে The 21 February is a memorable day. 21শে ফেব্রুয়ারি একটি স্মরণীয় দিন। বি নম্বরটি দেখো, We remember this day with respect every year. আমরা প্রতি বছর এই দিনটি শ্রদ্ধার সাথে স্মরণ করি। সি নম্বরটির অ্যান্সার হবে The day is a govt holiday. এই দিনটি সরকারি ছুটির দিন। ডি নম্বরটির অ্যান্সার হবে The national flag flies half mast on this day. এই দিনে জাতীয় পতাকা অর্ধনমিত উত্তোলন করা হয়। ই নম্বরটির অ্যান্সার হবে Monuments are covered with flowers. স্মৃতিস্তম্ভগুলি ফুল দিয়ে সাজানো হয়। এফ নম্বরটির অ্যান্সার হবে The hero sons of our country sacrificed their lives. আমাদের দেশের বীর সন্তানেরা তাদের প্রাণ উৎসর্গ করেছিলেন। জি নম্বরটির অ্যান্সার হবে They sacrificed their lives for the sake of language. ভাষার জন্য তারা জীবন উৎসর্গ করেছিলেন। এবার চলে যাব 18 নম্বরে, Honours Board Question 2022। এটি তোমাদের সর্বশেষ এক্সাম। এ নম্বরটির আনসার হবে The twinkling stars look very beautiful. ঝলমল করা তারাগুলো খুব সুন্দর দেখায়। বি নম্বরটির আনসার হবে Virtue will bring its reward. সদ্গুণের ফল ভালোই হবে। সি নম্বরটির আনসার হবে I think of beauty is a joy forever.
সৌন্দর্যের বস্তু তো চিরকালের আনন্দ। ডি নম্বরটির আনসার হবে one should keep one's word, কথা রাখতে হবে। ই নম্বরটির আনসার হবে he look great pains for my comforts, সে আমার স্বাচ্ছন্দ্যের জন্য অনেক পরিশ্রম করেছিল। এফ নম্বরটির আনসার হবে the wages of sins is death, বা পাপের মূল্য মৃত্যু। জি নম্বরটির আনসার হবে sweet are the uses of adversity, কষ্টের ফল মিষ্টি। তো যেহেতু তোমাদের সাম্প্রতিক বছরগুলোতে দেখো এগুলো কিন্তু তোমাদের বোর্ড প্রশ্ন থেকেই প্রায় 5টি রিপিট করেছে, সুতরাং অবশ্যই তোমরা রিয়ারেঞ্জের আমি যে বোর্ড প্রশ্নগুলো পড়ালাম এগুলো সুন্দর করে পড়ে পরীক্ষা দিতে যাবা।